প্রতিদিন জিমে যাচ্ছ, এক্সারসাইজ করছো, অ্যাডভান্স লেভেলের ট্রেনিং স্ট্র্যাটেজি ফলো করছো, বাড়িতে গিয়ে এগ, চিকেন, ওয়ে প্রোটিন যা যা কনজিউম করবার দরকার কনজিউম করছো, তারপরেও সেই মনের মতন রেজাল্টটা পাচ্ছ না। কেন? কারণ তোমার ডায়েটটা পারফেক্ট হচ্ছে না। আজকে আমি এই ভিডিওতে দেখাবো science based budget friendly Indian খাবার, মানে Indian food based diet plan তোমরা ইজিলি বাড়িতে কিভাবে বানাতে পারবে। তাই ভিডিওটাকে লাস্ট অবধি অবশ্যই দেখো, একটাও স্টেপকে স্কিপ করো না, তাহলে হয়তো তুমি খুব বড় একটা মিস করে ফেলবে। ওকে, সো চলো ভিডিওটাকে শুরু করা যাক। আমি দীপঙ্কর বোস, একজন বডি বিল্ডিং, ফিটনেস আর স্ট্রেংথ কোচ আর নিউট্রিশনিস্ট, আর তার সাথে সাথে আমি তোমাদের বডি বিল্ডিং জার্নির একটা মেন্টার। আমি আমার নিজের ক্লায়েন্টদের Indian food based diet plan দিয়ে muscle gain আর ফ্যাট লস দুটোই সাকসেস করিয়েছি। তাই চলো স্টেপ বাই স্টেপ দেখে নিই যে একটা মাসেল বিল্ডিংয়ের জন্য বডি বিল্ডারদের কাস্টম ডায়েট প্ল্যান কিভাবে তোমরা নিজেরাই বানাতে পারবে। সো দেরি না করে চলো ভিডিওটাকে শুরু করা যাক। সো বডি বিল্ডিং মানে হলো মাসেল গ্রো, আর মাসেল গ্রো মানে হচ্ছে ক্যালোরি সারপ্লাস। এটা সবসময় মাথায় রাখবে। এবার দেখো, ক্যালোরি তোমাকে বের করবার জন্য বা ক্যালোরি সারপ্লাস করবার জন্য তোমাকে জানতে হবে যে তুমি সারাদিনে কত ক্যালোরি বার্ন করছো বা খরচা করছো। তার জন্য তোমাকে জানতে হবে TDEE, মানে টোটাল ডেলি এনার্জি এক্সপেন্ডিচার। তাই চলো আমরা একবার স্ক্রিনে দেখে নিই এই ফর্মুলাটা আমরা কিভাবে অ্যাপ্লাই করব। দেখো, সবার প্রথমে ওয়েট ইন্টু টোয়েন্টি টু দিয়ে তোমার বিএমআর বের করতে হবে। বিএমআর বেরিয়ে যাওয়ার পর সেটাকে তোমার অ্যাক্টিভিটি লেভেল দিয়ে মাল্টিপ্লাই করতে হবে। এবার দেখো, কেউ জিমে দুদিন যায়, কেউ তিন দিন যায়, কেউ চার দিন যায়, কেউ পাঁচ দিন যায়, কেউ ছ দিনও যায়, ঠিক আছে? আমি একটা চার্ট দিলাম, অ্যাক্টিভিটি লেভেলের চার্ট। তোমরা যে কদিন জিমে যাও সেই চার্টের যে গ্রেড রয়েছে সেই গ্রেড দিয়ে তোমরা বিএমআর ক্যালকুলেশন করবে। আমি এখানটাতে জেনারেলি বডি বিল্ডারদের ওয়ান পয়েন্ট ফাইভ মানে মডারেট অ্যাক্টিভিটিটাকে বেশি প্রেফার করাই মাসেল বিল্ডিংয়ের জন্য। তাই B M R into one point five equal to T D E E, total daily energy expenditure. তো এইভাবে তোমার টোটাল ডেলি এনার্জি এক্সপেন্ডিচার বেরিয়ে গেল। এবার এটাকে আমরা একটা এক্সাম্পলের মাধ্যমে বুঝবো। দেখো, একটা সেভেন্টি কেজির বডি বিল্ডার, তার বিএমআর আমরা বের করব কিভাবে? Seventy into twenty two equal to one five four zero হলো তার বিএমআর। এবার এটা তার বিএমআর বেরিয়ে গেল। এবার আমরা TDEE কিভাবে বের করব?
One five four zero into moderate অ্যাক্টিভিটিতে কত গ্রেড? ওয়ান পয়েন্ট ফাইভ। তাই এটাকে মাল্টিপ্লাই করার পর বেরাবে two three one zero T D E, ঠিক আছে? এবার যেহেতু এটা মাসেল গ্রো করবে, বডি বিল্ডারদের মেন গোল হচ্ছে মাসেল গ্রো করা, তাই মাসেল গ্রো করবার জন্য টিডিই যে যত বেরাবে তার সাথে আরও টু ফিফটি থেকে থ্রি হান্ড্রেড ক্যালোরি বেশি খেতে হবে। তার মানে হচ্ছে যদি তার two three one zero T D E বেরায়, তার সাথে আরও তিনশো আমরা যদি অ্যাড করি ক্যালোরি, তাহলে এটা টোটাল কত হবে? দু হাজার ছশো দশ ক্যালোরি তাকে পার ডে কনজিউম করতে হবে। তো এটাই হলো ফুল ফর্মুলা। তোমরা যখনই তোমাদের ডায়েট প্ল্যান বানাবে তো এই ফর্মুলাটা অলওয়েজ তোমরা তোমাদের ডায়েট প্ল্যানে অ্যাপ্লাই করবে, তাহলে খুব ইজিলি তোমরা বুঝতে পারবে যে সারাদিনে তোমাদের কত ক্যালোরি কনজিউম করতে হবে মাসেল বিল্ডিংয়ের জন্য। সো আমাদের ক্যালোরি ক্যালকুলেশন ডান। এবার আমরা করব আমাদের ম্যাক্রোর ক্যালকুলেশন। দেখো ম্যাক্রো ক্যালকুলেশন কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট একটা ক্যালকুলেশন, ঠিক আছে? যদি তোমরা ম্যাক্রো ক্যালকুলেশন ঠিকঠাক না করো তাহলে কিন্তু তোমাদের রেজাল্ট প্রপার আসবে না। তাই এই যে টপিকটা, মানে এই পার্টটাকে একদমই মিস করো না, কারণ আমি স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা জিনিস ব্রেক ডাউন করে বোঝাবো যাতে তোমাদের ইজি হয় ক্যালকুলেশন করতে। আর ম্যাক্রো কথার অর্থ হলো মাইক্রোনিউট্রিয়েন্ট। মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে তিনটে কম্পোনেন্ট থাকে, একটা হচ্ছে প্রোটিন, ফ্যাট আর একটা হচ্ছে কার্বোহাইড্রেট। আর এই তিনটেই খুব ইম্পর্টেন্ট। এই তিনটের ক্যালকুলেশন কিন্তু খুবই ইম্পর্টেন্ট রোল প্লে করে মাসেল বিল্ডিংয়ের জন্য বা ফ্যাট লসের জন্য। তাই চলো আমরা দেখে নিই মাসেল বিল্ডিংয়ের জন্য প্রোটিন, ফ্যাট এবং কার্বোহাইড্রেট কত গ্রাম করে পার ডে কনজিউম করা দরকার। দেখো মাসেল গ্রোথ করতে হলে প্রোটিন ওয়ান পয়েন্ট সিক্স থেকে two point two gram protein per K G দরকার, ফ্যাট দরকার টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ গ্রাম টোটাল ক্যালোরির, আর কার্বোহাইড্রেটটা বাকি যে ক্যালোরিটা বেঁচে থাকে মানে রিমেন ক্যালোরির যেটা বেঁচে রয়েছে সেটাই হচ্ছে কার্বোহাইড্রেট। এবার আমরা অ্যাপ্লিকেশন করে দেখি, একটা সেভেন্টি কেজি পার্সন আমাদের কাছে ছিল, সো তার প্রোটিন আমরা কত নেব? Seventy K G into two equal to one forty gram তার হচ্ছে পার ডে প্রোটিন। তার ফ্যাট কত হবে? আমরা টু সিক্স ওয়ান জিরো মানে যে সেভেন্টি কেজির মানুষটার যে ক্যালোরি আমরা বের করেছিলাম সেটা ছিল টু সিক্স ওয়ান জিরো, তার সাথে আমরা মাল্টিপ্লাই করব zero point twenty five equal to six fifty calorie, six fifty two calorie, okay. এবার সিক্স ফিফটি টু ক্যালোরির সাথে আমরা নাইনকে ডিভাইড করব, কারণ নাইন মানে হচ্ছে one gram fat equal to nine calorie, তাই নাইনকে আমরা ডিভাইড করবো সিক্স ফিফটি টু এর সাথে। সো টোটাল বেরাবে সেই মানুষটার সারাদিন ফ্যাটের consume seventy two point five gram fat.
কার্বোহাইড্রেটটা কীভাবে হিসাব করব? Six two six one zero kilo calorie ছিল সেই মানুষটার, বা তার সাথে তার থেকে যতটা আমরা প্রোটিন এবং ফ্যাটে ইউজ করেছি ক্যালোরি, সেটাকে মাইনাস করে যেটা বেঁচে থাকবে সেই থেকে আমরা আমাদের কার্বোহাইড্রেটটাকে বের করব। কিভাবে? Two six one zero kilo calorie ছিল, সেখান থেকে আমরা মাইনাস করব সবার প্রথমে প্রোটিন। প্রোটিন কীভাবে মাইনাস করব? One one forty gram protein আমরা নিয়েছি, ইন্টু ফোর, টোটাল হচ্ছে ফাইভ সিক্সটি ক্যালোরি। আর ফ্যাটটা মাইনাস করবো এবার seventy two point five into nine, six fifty two point five calorie. এবার ফাইভ ফাইভ সিক্সটি ক্যালোরি আর six fifty two point five ক্যালোরিকে আমরা প্লাস করব, কত হলো? Twelve twelve point five kilo calorie. তার সাথে মাইনাস করব two six two six one zero kilo calorie equal to one three nine seven point five kilo calorie. So one three nine seven point five kilo calorie আমরা কনজিউম করব কার্বসের জন্য। এবার এটাকে আমরা গ্রামে কনভার্ট করব, divide divided by four equal to three forty nine gram carbs. So full day breakdown করি সেভেন্টি কেজির মানুষটার। প্রোটিন হচ্ছে ওয়ান ফর্টি গ্রাম, ফ্যাট হচ্ছে seventy two point five gram আর কার্বোহাইড্রেট হচ্ছে three forty nine gram. So যখনই তোমরা ম্যাক্রো ক্যালকুলেশন করবে, ঠিক আমি যেভাবে তোমাদের স্টেপ বাই স্টেপ গাইড করলাম, দেখালাম, ব্রেকডাউন করলাম, তোমরাও একটা খাতা পেন নিয়ে বসবে এবং ঠিক এইভাবে ব্রেকডাউন করে করে ম্যাক্রোকে ক্যালকুলেশন করো। একটা জিনিস মাথায় রেখো, বডি বিল্ডিং বা যে কোনো আলাদা স্পেসিফিক গোল হোক না কেন, ম্যাক্রোর ক্যালকুলেশন যদি কোনো স্পেসিফিক গোলের ডায়েট বানাও, তুমি নিজের জন্য বানাও বা তোমার কোনো বন্ধুর জন্য বা কোনো ক্লায়েন্টের জন্য বানাও, ম্যাক্রোর ক্যালকুলেশনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সো যেভাবে দেখালাম পুরো পাই টু পাই তোমরা সেভাবেই ক্যালকুলেশনটা করো। সো আমাদের ম্যাক্রো ক্যালকুলেশনও ডান। সো এবার যেই পার্টটা আসছে সেখানে সবথেকে বেশি মানুষে গন্ডগোল করে, সেটা হচ্ছে ফুড সিলেকশন। কি খাবো কি খাবো না, কোনটা ভালো, কার মধ্যে বেশি প্রোটিন আছে, ঠিক আছে। সো প্রচুর কনফিউশন থাকে ফুড সিলেকশন পার্টে। তো চলো আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কিছু ইন্ডিয়ান বেস ফুডস, যেই ফুডগুলো তোমরা ইজিলি সব জায়গায় অ্যাভেলেবেল পাবে এবং সেই ফুডগুলো দিয়েই তোমাদের নর্মালি যে ডায়েট প্ল্যানটা সেটা তোমরা আরামসে বানাতে পারবে, সেখানে তোমাদের কোনো অসুবিধা হবে না। এবং ভিডিওটা লাস্ট অবধি দেখো, লাস্টে তোমাদের জন্য রয়েছে একটা বোনাস টিপ, ঠিক আছে। তো চলো আমরা আমাদের এই ফুড সিলেকশনের চার্টটাকে ভালোভাবে দেখে নিই। সো সবার প্রথমে আমরা দেখে নিই প্রোটিন সোর্সেস কী কী আছে।
যেই প্রোটিন সোর্সেস আমি দিয়েছি এখানে সেগুলো আরামসে তোমরা অ্যাফোর্ড করতে পারবে, অ্যাফোর্ডেবলও আছে আর তোমরা ইজিলি সব জায়গায় পেয়ে যাবে, এটা সব জায়গায় অ্যাভেলেবেলও আছে। ওকে, সো পাঁচটা সোর্স আমি দিয়েছি। একটা হচ্ছে egg, whole egg, number two হচ্ছে চিকেন ব্রেস্ট, নাম্বার থ্রি হচ্ছে পনির, নাম্বার ফোর হচ্ছে বয়েল ডাল, নাম্বার ফাইভ হচ্ছে সয়া চাংস। সো তোমরা এই পাঁচটা অপশানের মধ্যে অল্টারনেটিভ করে ইউজ করতে পারো, বাট আমি বলবো বেশিরভাগ তোমরা এগ অ্যান্ড চিকেনের ওপরেই থাকো, ঠিক আছে? আর যদি একান্ত তোমরা কেউ কেউ নন ভেজ হয়ে থাকো, সরি ভেজ হয়ে থাকো, বা তোমরা এমন জায়গা থাকো যেখানটাতে চিকেন বা এগসটা অ্যালাউ করে না, তো সেই জায়গায় তোমরা পনির, ডাল, সয়া চাংস দিয়েও কমপ্লিট করতে পারো তোমাদের প্রোটিন রিকোয়ারমেন্ট। নেক্সট হচ্ছে আমাদের কার্বোহাইড্রেটের সোর্স। কার্বোহাইড্রেট সোর্সের মধ্যে আমি রেখেছি চারটে অপশান, যেখানে ব্রাউন রাইস বা তোমরা হোয়াইট রাইস ইউজ করতে পারো। ব্রাউন রাইস যদি অ্যাফোর্ড না করতে পারো বা অনেক জায়গায় ইউজ না হয় না, তো সেই ক্ষেত্রে তোমরা হোয়াইট রাইসও নিতে পারো, আর তোমরা রুটি নিতে পারো, তোমরা সুইট পটেটো নিতে পারো, তোমরা ওটস নিতে পারো, ঠিক আছে? সো এই চারটে অপশানের মধ্যে তোমরা তোমাদের কার্বের সোর্স নিতে মানে কার্ব ইনটেক করতে পারো এই চারখানা অপশানের মধ্যে দিয়ে। আমি বেশিরভাগ মানে যেটা প্রেফার করাই সেটা হচ্ছে ওটস, হোয়াইট রাইস, রুটি, sweet potato. Okay, brown rice অনেকের বাড়িতে থাকে না, তো সেই ক্ষেত্রে আমি হোয়াইট রাইসটা বলি নিতে, কোনো অসুবিধা নেই। তো এই চারটে কার্বোহাইড্রেট সোর্সের মধ্যে তোমরা তোমাদের মতন অল্টারনেটিভ ইউজ করতে পারো, যেটা তোমাদের কাছে খুব ইজিলি অ্যাভেলেবেল হবে। এবার কথা বলবো হেলদি ফ্যাট নিয়ে। হেলদি ফ্যাট সোর্সের মধ্যে আমি রেখেছি ঘি, peanut butter, raw peanuts, fish oil capsule আর এগ ইয়লক, ঠিক আছে? তো এই পাঁচটা সোর্স তোমরা আরামসে সব জায়গাতে অ্যাভেলেবেল পাবে, খুব অ্যাফোর্ডেবলের মধ্যেও রয়েছে, ঠিক আছে? সো এর বাইরে তোমাদের যাওয়ার দরকার নেই। তো এই তিনটে ম্যাক্রোনিউট্রিয়েন্টের যেই সোর্সেসগুলো দিয়েছি তার বাইরে তোমাদের যাওয়ারই দরকার নেই। অ্যাফোর্ডেবল, বাজেট ফ্রেন্ডলি, আর এইটা দিয়েই তুমি তোমাদের ডায়েট প্ল্যানটা আরামসে বানাতে পারবে। ওকে, সো আমাদের ফুড সিলেকশন ডান। এবার আমরা দেখব যে আমরা সারাদিনে কটা মিল কনজিউম করব, তার মধ্যে ম্যাক্রো রেশিও কোন মিলে কীরকম থাকবে এবং তার ক্যালকুলেশন কি হবে। সো চলো আমরা এবার কম্পিউটার স্ক্রিনে দেখে নিই। তো জেনারেলি বেশিরভাগ বডি বিল্ডারদের সারাদিনের যে মিল কনজিউম থাকে সেটা হচ্ছে ফাইভ মিল স্প্লিট, কারণ পাঁচখানা মিল কনজিউম করা খুবই ইজি আর সবাই এটা কনজিউম করতে পারে বেশিরভাগ জন, নাইনটি পার্সেন্ট। আর আমি তাই এখানে পাঁচটা মিল স্প্লিটের একটা প্র্যাকটিক্যাল রেশিও অ্যান্ড ক্যালকুলেশন দিয়েছি, যেই ফর্মুলাতে তোমরা তোমাদের ডায়েটটাকে ইজিলি কনভার্ট করতে পারবে এই ক্যালকুলেশনে, আর তোমরা সারাদিন আরামসে বুঝতে পারবে যে তোমরা ব্রেকফাস্টে কত কী নিচ্ছ, কত নেওয়া দরকার, মিড মর্নিংয়ে কী দরকার, কত নেওয়া দরকার, কী রেশিওতে, ঠিক আছে? সো সেই জন্য এই ফর্মুলাটা আমি তোমাদের জন্য বানিয়েছি। সো চলো একবার ফর্মুলাটা ব্রেকডাউন করে নিই। দেখো ব্রেকফাস্টে আমরা কি করছি, আমরা যা আমাদের যে টোটাল ক্যালোরি আছে তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমরা ইউজ করছি, যেই ক্যালোরি হচ্ছে সিক্স ফিফটি হচ্ছে। আর এই সিক্স ফিফটি নাম্বারটা কিন্তু আমরা ওই সেভেন্টি কেজি মানুষটার এক্সাম্পলে নিয়েছি, ঠিক আছে। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে ব্রেকফাস্ট, তার মানে সিক্স ফিফটি ক্যালোরি। সেখানে আমাদের প্রোটিন, কার্ব আর ফ্যাটের রেশিও কী থাকছে? Eighty percent protein, fifty four percent carbs আর টোয়েন্টি এইট পার্সেন্ট ফ্যাট। মানে প্রোটিন হচ্ছে thirty gram, carbohydrate seventy gram আর ফ্যাট হচ্ছে ফিফটিন গ্রাম। ওকে, এবার চলে এলাম মিড মর্নিংয়ে। মিড মর্নিংয়ে টেন পার্সেন্ট আমাদের ক্যালোরির থাকবে, মানে টু সিক্সটি ক্যালোরি। সেখানটাতে আমরা fifteen percent protein, fifty eight percent carbohydrate আর টোয়েন্টি পার্সেন্ট ফ্যাট, মানে ten gram protein, twenty five gram carbohydrate আর এইট গ্রাম ফ্যাট। এবার চলে এসেছি আমরা লাঞ্চে। লাঞ্চে আমরা থার্টি পার্সেন্ট ইউজ করছি, যেটা হচ্ছে সেভেন এইট্টি ক্যালোরি, যেখানটা আমাদের প্রোটিন থাকছে eighty percent, fifty four percent থাকছে কার্বোহাইড্রেট আর টোয়েন্টি এইট পার্সেন্ট থাকছে ফ্যাট, মানে thirty five percent, thirty five gram protein, eighty five gram carbohydrate, twenty gram fat. এবার চলে আসছি প্রি ওয়ার্কআউটে, যেটা হচ্ছে ফিফটিন পার্সেন্ট থাকছে ক্যালোরির, থ্রি নাইনটি কিলো ক্যালোরি, যেখানটা আমরা টোয়েন্টি সিক্স পার্সেন্ট হচ্ছে প্রোটিন, ফিফটি পার্সেন্ট হচ্ছে কার্বোহাইড্রেট, টোয়েন্টি ফোর পার্সেন্ট হচ্ছে ফ্যাট, মানে twenty five gram protein, thirty five gram carbohydrate, ten gram fat. আর ডিনারে আমরা টোয়েন্টি পার্সেন্ট রাখছি, যেটা ফাইভ টোয়েন্টি কিলো ক্যালোরি, যেখানে আমাদের থার্টি পার্সেন্ট হচ্ছে প্রোটিন, ফর্টি সেভেন পার্সেন্ট হচ্ছে কার্ব আর টোয়েন্টি থ্রি পার্সেন্ট হচ্ছে আমাদের ফ্যাট, মানে forty gram protein, fifty gram carbs আর সেভেন্টি গ্রাম হচ্ছে ফ্যাট। ওকে, সো ব্রেকফাস্ট থাকবে সবসময় হেভি, একটা জিনিস মাথায় রাখবে। মিড মর্নিংটা লাইট রেখো, লাঞ্চে প্রোটিন এবং কার্বসটা থাকবে। প্রি ওয়ার্কআউট আর প্রি ওয়ার্কআউট অ্যান্ড পোস্ট ওয়ার্কআউটে বেশিরভাগ চেষ্টা করবে ফাস্ট ডাইজেস্ট কার্বস নেওয়ার। প্রি ওয়ার্কআউটে ফাস্ট ডাইজেস্ট কার্ব আর পোস্ট ওয়ার্কআউটে চাইবে একটুখানি স্লো ডাইজেস্ট। ওটা ডিপেন্ড করছে তোমার সারাদিনের অ্যাক্টিভিটি কীরকম থাকছে, তার সাথে লিন প্রোটিন থাকবে। আর ডিনার লাইট রাখবে, হেলদি ফ্যাট বা ভালো কার্বসের সাথে প্রোটিন দিয়ে ক্লোজ করবে, ঠিক আছে। সো এই ফর্মুলাটাকে একবার তোমরা দেখে নিতে পারো। সো এই ফর্মুলা দিয়েই তোমরা তোমাদের সারাদিনের মিল যেটা আছে সেটা আরামসে তোমরা ক্যালকুলেশন করতে পারবে। সো এই ছিল একটা step by step body building muscle gaining diet plan বানানোর সিক্রেট। প্রত্যেকটা স্টেপ যদি তোমরা ফলো করতে পারো ঠিকঠাকভাবে, তাহলে তোমার তোমরা নিজেদের ডায়েট এত সুন্দর বানাতে পারবে না, কোনো আইডিয়া নেই, ঠিক আছে। আর এই ডায়েট প্ল্যানটা পুরোপুরি সায়েন্স বেসড হয়েছে আর প্রত্যেকটা পার্টকে আমি খুব সুন্দরভাবে ব্রেকডাউন করেছি, ঠিক আছে। সো আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। ওকে, আর একটা জিনিস মাথায় রেখো যে সাপ্লিমেন্টই সব কিছু না, অনেকে সাপ্লিমেন্টের পেছনে দৌড়ায়, ঠিক আছে। সাপ্লিমেন্ট না, তোমরা যদি ঘরের খাবার ঠিকঠাকভাবে আমার এই ক্যালকুলেশন ওয়াইজ বসিয়ে ডায়েট প্ল্যান বানাতে পারো, তাহলে তোমাদের মাসেল গ্রো কেউ কোনোদিন আটকাতে পারবে না। ওকে, আর তোমাদের জন্য একটা বোনাস টিপস আছে বা গিফট আছে বলতে পারো।
যদি তোমাদের এই ডায়েট প্ল্যানটা বানাতে খুব আরও টাফ লাগে, দেখো আমি তো ইজিলি তোমাদের ব্রেকডাউন করে দিয়েছি, যদি তোমাদের টাফ লাগে তাহলে তোমরা ডিএম বক্সে, সরি ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখতে পারো, একটা ডাউনলোড লিঙ্ক আছে ডায়েট প্ল্যানের জন্য। সেখানে আমি তিন চারটে পিডিএফ বানিয়ে রেখেছি, দু হাজার ক্যালোরি, দু একুশশো, বাইশশো, পঁচিশশো এরকম অবধি সাড়ে তিন হাজার অবধি ক্যালোরির একটা ডায়েট প্ল্যানের ই বুক আছে, তোমরা সেটা পারচেস করতে পারো, খুবই কম প্রাইসে আছে। তো আরামসে ওখানে তোমরা ফুড ক্যালকুলেশন থেকে শুরু করে বিএমআর থেকে শুরু করে বিএমআই সব কিছু এ টু জেড কভার, একদম রেডি ডায়েট প্ল্যান আছে, ঠিক আছে। তোমরা তোমাদের প্রথমে এটা বের করে নাও যে টোটাল ডেলি এনার্জি এক্সপেন্ডিচার কত, তারপরে সারপ্লাস করার পরে যে ক্যালোরিটা বেরাচ্ছে সেই ক্যালোরি ওয়াইজ তোমরা ওখানে ওই পিডিএফটাতে খোলো, পিডিএফের মধ্যে তোমরা আরামসে পেয়ে যাবে যে কত ক্যালোরি তোমাদের ডায়েট প্ল্যান দরকার। তো সেই ডায়েট প্ল্যানটা তোমরা ফলো করো, অপশান আছে আর কোন খাবারটার বদলে কী খাবে অল্টারনেটিভ অপশান দেওয়া রয়েছে, সো একবার দেখে নাও। Thank you so much, bye bye. দেখা হচ্ছে আরও একটা নেক্সট সায়েন্স বেসড ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, আর আমার চ্যানেলটাকে সাপোর্ট দিয়ে যেও।